আল্লাহ, পানি তো অনেক, কি একটা অবস্থা দেখেন। নাম কি তোমার?
হাফিজা।
হাফিজা।
এখানে আপনি কি করেন, রান্না করেন?
জি, এখানে রান্না করি ভাই, রান্নার জায়গা নাই।
হুম। আর আপনার এই ঘরের আশেপাশে এগুলো কি দেয়া?
এই যে তেলাতনি দিয়ে সেটা বেন্দি থুইছি। আসো বাবা,
সাবধানে আসো। তোমার নাম কি?
হামজা।
কোনো মতো খালি ঠিক না দিয়ে খালি থুইছি। এই যে
সকালে কি খাইছো তোমরা?
সকালে কিছু কিছুই না।
আমরা এখনো না খেয়েই আছি ভাইয়া, ঘরে চাল নাই, ডাল নাই, কোনো কিছু নাই।
হ্যাঁ,
ওর আব্বু মারা গেছে না খায়, সেটাই খুবই কষ্ট করেছে।
তাই। আমরা বর্তমানে আছি ঈশ্বরদীর মধ্যে একটা বস্তি এলাকায়, এটা এম এস কলোনি বলে, নিউ কলোনি বস্তি। তো দেখতেই পাচ্ছেন রাস্তাঘাটের কি অবস্থা, বেশ কিছুদিন ধরে বৃষ্টিতে চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে রাস্তাগুলো আর কি। তো এখানে তারপরও আমাদেরকে জুতা খুলে রেখে এই অবস্থায় এই যেভাবে রিস্ক নিয়ে এর উপর দিয়ে হেঁটে যেতে হচ্ছে। একটা খুবই অসহায় একটা পরিবারের উদ্দেশ্যে আমরা যাচ্ছি। পরিবারের যিনি মেইন লোক উনি দুই তিন দিন আগে মারা গিয়েছেন, আর বর্তমানে নাকি তারা মানে থাকার একটা রুমে যে থাকবে এই পরিবেশটা নেই তাদের। তারা কাঁথা দিয়ে তারপরে চট দিয়ে বেড়া বানিয়ে কোনো মতো আছে এর মধ্যে। এই কি অবস্থা দেখেন, এটা ফাঁকা মাঠের মধ্যে, এর মধ্যে কোনো অবস্থাই নেই যাওয়ার, কাদা দিয়ে ভরা। তারপরেও আমাদের যেহেতু মূল উদ্দেশ্য মানুষকে সাহায্য করা, যাতে আমরা একটু কষ্ট হলেও তারা একটু ভালো থাকতে পারে, এই জন্য রিস্ক নিয়ে প্রতিনিয়ত ছুটে চলেছি। আপনারাও আমাদের পাশে আছেন সেই শুরু থেকেই, সামনেও পাবো আপনাদেরকে আশা রাখি। কি করেন, মাছ মারেন?
মাছ মারতেছি, বেলুন মেলুন বেচতে আইছি।
কি মাছ আছে এখানে?
ওই টাকি গাড়ির ওই শৈলের কই।
এখানে তো ধান লাগাই, ধান লাগানো হতো নাকি?
হ্যাঁ, ধান লাগানোর পরে আবার মাছ।
পানি বেঁধে আছে কতদিন হলো?
এ পানি পানি এখনো এক মাস আছে।
তাই না? এগুলো পানি তো ভালো না, নোংরা পানি না?
হুম, এবার এইবার তো না নোংরা পানি, এই যে পসরা মশরা হয় কি অবস্থা,
সেটাই তো, পানি তো ভালো না।
দুনিয়ার টাকা পয়সা খরচ করে ভালো হচ্ছে না।
তো এই ধরনের যারা পরিবার আছে তারা যত খারাপ অবস্থায় থাকুক না কেন, যে জায়গায় থাকুক না কেন, আমরা কিন্তু সে জায়গায় পৌঁছে যাই। একবারে ভিতরের এরিয়া হলেও আমরা সেখানেও ছাড়ি না, সেখানে পৌঁছে গিয়ে আমরা কার কি দরকার সেটা দেওয়ার চেষ্টা করি, সবই আল্লাহর ইচ্ছা। তো এখান পর্যন্ত তো আমরা ড্রেনের উপর দিয়ে আসলাম, বাকিটা এখন এই কাদার উপর দিয়ে যেতে হবে। তো আমাদের সামনে যে দুজন আছেন তারা আমাদেরকে পথ দেখিয়ে নিয়ে যাচ্ছেন। কি অবস্থা দেখেন, এদিক দিয়ে ওরা এই এলাকার লোকজন চলাচল করে কিভাবে? বিভিন্ন পানিবাহিত রোগ, তারপরে পসরা, এগুলো হবে তো মানুষের, বাচ্চা যারা আছে, কি অবস্থা।
করতে ঢুকি তখন আপনার ফোন দিতেন।
আমরা ভাবছিলাম শুকনা হলে আসবো, কিন্তু এই আপনি যে ভিডিওটা পাঠালেন এটা দেখে আর থাকতে পারলাম না।
যা,
তবে আমরা কিন্তু যে এই বাড়িটা আমরা করে দিয়েছিলাম, দর্শক দেখেন এইটা, হ্যাঁ এটা আমরা করে দিয়েছিলাম।
এটা না, এটা এটা না,
এনার মেয়ে মনে হয় বিয়ে হয়ে গিয়েছে নাকি?
এটা
হুম, ওনার আগে এখানে খারাপ ওনাদের মতো অবস্থা থাকতেন ডান পাশে। কি অবস্থা, মানে দুই হাজার পঁচিশ সালে এসেও যে মানুষ এইসব জায়গায় বসবাস করতে পারে, আপনারা নিজে না দেখলে আসলে বুঝতে পারবেন না জিনিসটা। মানে এই যে এগুলো শুধু কাদা না, এগুলো পচা কাদা, মানে এর মধ্যে নিয়মিত হাঁটলে মানুষের পায়ে ঘা পচড়া হতে বাধ্য, মানে হবেই। এই যে সব পচা পানি এগুলা, এর মধ্যে তারা নিয়মিত থাকতেছে, খাওয়া দাওয়া প্রস্রাব পায়খানা এখানেই করতেছে। তো আমরা যারা ভালো জায়গায় থাকি, যে এখন যা এসি রুমে যে বসে যারা ভিডিওটা দেখতেছেন, সবারই আলহামদুলিল্লাহ বলা উচিত, আল্লাহ আমাদের কত ভালো রেখেছেন। কি একটা অবস্থা, মানুষ কত খারাপ জায়গায় থাকে।
এরাও থাকে, অবস্থা খুব খারাপ, এদেরও একটু খেয়াল করতে হবে। এরা আমি আসি দেখলাম এরাও অবস্থা খারাপ, এদের কিচ্ছু নাই, এদের কিচ্ছু নাই।
তাই আচ্ছা, আমরা এটা আমরা আজকে মূলত আসছি কোন কোন উদ্দেশ্যে, এনাদেরটা পরে দেখবো।
ওইটা ওইটা
কি এখন কি এই মানে এই বাড়িতে যাওয়ার কোনো রাস্তা নেই নাকি?
এই যে খেতা বাড়ি,
এই
এই যে এই যে এই যে
হ্যাঁ হ্যাঁ,
এই যে এটা রাস্তা, রাস্তা নাই,
তো এতক্ষণ নাই আইল
পানি পানি সামনে যায়,
এরও কল নাই একটা।
কাদার উপর দিয়ে আইল দিয়ে আসলাম, এখন তো
না না, কল যেটি বসাবো সেটা সবাই ব্যবহার করতে পারবো, ওইভাবে বসা দিব।
সাপ টাপ নাই তো এখানে ভাই।
না, আজকে লোক আইছিল তো, লোক ফেরত গেল এই যে পানির জন্য,
আল্লাহ, পানি তো অনেক,
এজন্য ফেরত গেল তো।
কি একটা অবস্থা দেখেন।
সামনে পুকুর তো এমন পানি আছে, বুঝছেন?
আল্লাহ, আপনি তো মূলত আমাদেরকে এখানে নিয়ে আসলেন, আপনার পরিচয়টা কি যদি দিতেন।
হ্যাঁ হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমার বাসা ঈশ্বরদী পূর্ব টেঙ্গরি বড় মসজিদের পাশে। দুই দিন আগে আসছিলাম এখানে। আমরাও মূলত এই সোহাগকে ছোটোবেলার থেকেই চিনি। তো ও জীবিত থাকার দুই দিন আগে আমার দুই তিন দিন আগে আমার বাসায় গেছিল ওর বাচ্চা টাচ্চা নিয়ে। তা আমি ওকে বলছিলাম যে আমি তোমার একটু ব্যবস্থা করব। গত তিন দিন আগে একটা জানাজা পড়তে গেছি, জানাজার সময় আমি শুনতেছি যে সোহাগের লাশ আসতেছে। মানে তখন আমি কি যে বলবো, তখন আমি আপনাকেও আমি একটা নক দিছিলাম।
হুম
তা আমি কি বলবো, মানে আমি নিজেই হতভঙ্গ হয়ে গেছিলাম যে তিন দিন আগে গেল এই বাচ্চা কাচ্চা নিয়ে আমরা একটু থাকার ব্যবস্থা করব, একটু টিনের ব্যবস্থা করব, একটু কলের ব্যবস্থা করব, আর আজকে সামনে সোহাগ লাশ। কিন্তু আমরা কিন্তু দেখেন সবাই কত দামি দামি, একবেলা একবেলা খায় এমনও ফ্যামিলি আছে, এর বাড়ি হয়ে যাবে ওই টাকা দিয়ে,
হুম হচ্ছে তো। তা আমরা এখন এই পরিবারের মানুষের সাথে একটু কথা বলার চেষ্টা করি।
এরকম কিন্তু হচ্ছে।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আপনার নাম কি?
আমি ঘরে তো, আমার নাম স্বপ্না,
স্বপ্না। এটা কে?
আমার মেয়ে
আপনার মেয়ে। নাম কি তোমার?
হাফিজা।
হাফিজা।
জি,
ছেলে মেয়ে কয়জন আপনার?
দুইটা, একটা ছেলে একটা মেয়ে।
ছেলে কই?
ছেলে দোকানে গেছে, এই আপনাদের নিয়ে গেলে বিস্কুট আনতে পাঠিয়েছি।
আমাদের জন্য বিস্কুট আনতে যে অবস্থা, এর মধ্যে আবার কিভাবে পাঠালেন?
হ্যাঁ, এই অবস্থাতেই যাই আমরা, পানি টেনে খাই উজুই বাড়িতে।
হ্যাঁ, এই যে আপনাদের বাড়ির চারপাশে পানি, হাঁটু পানি বলা চলে, এ বাচ্চা কাচ্চা নিয়ে কিভাবে থাকেন এখানে?
জি, খুবই সমস্যা, সাপ পোকার ভয়। আমার মেজি তো কাঁচা, দুয়াটা পাকা করতে হবে, মাটি ফালাতে হবে।
হুম, এই জায়গা কি আপনার নিজের?
জি, নিজেরাই কিনছে।
আপনার আচ্ছা, একটু একটু ভিতরে চলেন, আমরা ভিতরে গিয়ে কথা বলি, পানির মধ্যে না দাঁড়াই।
আসো, আসেন, শুকনাতেই আসেন, বসেন।
এখানে আপনি কি করেন, রান্না করেন?
জি, এখানে রান্না করি ভাই, রান্নার জায়গা নাই।
হুম, আর আপনার এই ঘরের আশেপাশে এগুলো কি দেয়া?
এই যে তেলাতনি দিয়ে সেটা বেন্দি থুইছি, এই যে কোনো কিছু দিয়ে সেটা ঘিরতে পারতেছি না, আইনে সেটা সমস্যা। আমি তার জন্য ভাইয়ের কাছে গেছিলাম, ভাইকে বললাম
এই যে মানে দর্শক দেখেন ওনার এই ঘরের অবস্থাটা দেখেন, মানে কিছু উনি ওনার ভিজা কাপড় চোপড় নিয়ে দিয়ে রাখছেন, কিছু হচ্ছে এই যে বিভিন্ন সেরা কাপড় টাপড় দিয়ে মানে বেড়ার মতো করে রাখছেন। এটা করে রাখার কারণ কি? আপনি এভাবে রাখার কারণ একটু বলেন।
আমি এখানে থাকতে পারতেছি না, তার জন্য এটা আগলার মধ্যে থাকতেছি, তার জন্য এটা আমি করে রাখছি। করলাম যে তাও এলা ঘিরার মতো থাক, তাও এলা ই করি।
আপনার স্বামীর মানে আপনার টিন কেনার সামর্থ্য নেই, যার কারণে আপনি এইভাবেই করে রাখছেন, তাই তো?
না না না, জি, আমার সামর্থ্য নাই কি, আমার স্বামী প্রতিবন্ধী ছিল তা।
হুম, আপনার স্বামী প্রতিবন্ধী ছিল বলতে উনি মারা গিয়েছেন। কয়দিন হলো?
জি, অতি মারা গেছে আজকে পাঁচ দিন।
পাঁচ দিন হলো আপনার স্বামী মারা গিয়েছে।
জি, মির্কি বারাম ছিল সোয়াক।
ও, ওনার নাম কি ছিল? সোহাগ। উনি কি কোনো ইনকাম করে খাওয়াতে পারতো?
হ্যাঁ, আগে কামাই করতো, তারপরে আর বৈকালি দোকানে কাম করতো হোটেলে।
বৈকালী হোটেলে কাজ করতো।
জি, তারপরে ওকে আর নিল না, ওর মা মারা গেল, ওর মা বেঁচে থাকতে থেকে নিল না, ওকে বাই করে এসে দিল, কোনো যে কাজ পারে না, যদি মির্কি ব্যারাম যদি উঠে উঠলে পারা তো তাহলে তো সমস্যা, পানির ভয় আর আগুনেরই।
তো আপনার স্বামী যে মারা গেল, আপনার যে ঘর বাড়ির অবস্থা, সন্তান দুইটা, কিভাবে কি ভাবতেছেন এখন বলেন তো?
এখন আপনাদের কাছে সাহায্য চাইতেছি, এটাই হলো কথা।
তো এই অবস্থায় আছেন, আপনাদের বাড়ির আশেপাশে যে পানির অবস্থা, এই বাচ্চা কাচ্চা তো যে কোনো মুহূর্তে সাপ পোকার কামড় খাবে, অথবা হচ্ছে
হ্যাঁ, তার জন্যই তো আপনাদের কাছে আমি সাহায্য চাইতেছি।
আর এদের তো মানে ঘা পচা।
এলা ঘরটা পাকা করে দেন, এলা ই করে সেটা দেন, এটার জন্যই আপনাদের কাছে আমি চাইতেছি।
এইভাবে আছেন কতদিন এখানে?
কে বলে ছয় মাস, ওর বড় ভাই ভাই করে সেরে দিছে।
তাই তার মধ্যে এই বর্ষাতেই অবস্থা হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, না না, শুকনাই ছিল।
শুকনো থাকলে নাই কোনোভাবে, শুকনো যখন থাকে না চলাচল করতে পারবেন, সমস্যা নাই, কিন্তু বাড়িটা হচ্ছে একটা মাঠের মধ্যে, এখানে বৃষ্টি হলে পানি হবেই হবে, এখানে পানি।
হ্যাঁ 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 হ্যাঁ, পানি সবসময়তে ঠিকই থাকে।
আর এখন বর্তমানে এই বর্ষার মধ্যে পানিতে বেঁধে আছে কতদিন হলো বলেন তো?
হ্যাঁ, তা তো মেলা দিনই।
তাহলে বাচ্চা কাচ্চা বাইরে যায় কিভাবে?
কেন যে ওই পানি পাড়া সেটাই চলে যাই, বাচ্চা ঠান্ডা লেগে গেছে গা, আমার ঠান্ডা লেগে গেছে,
তাহলে এভাবে সুস্থ থাকবে?
তারপরে আপনাদের বাথরুমটা কোথায় আমি দর্শকদের একটু দেখাই।
ওই যে বাথরুম, বাথরুমও কাঁচা, নতুন দিছি।
দেখেন বাথরুমের অবস্থাটা দেখেন, মানে এই পানি এর ভিতরে কিন্তু বাথরুম,
হ্যাঁ হ্যাঁ, ওই ভিতরেই বাথরুম, পানির ভিতরেই,
কি একটা অবস্থা দেখেন দর্শক।
ওই ভিতরের মধ্যেই যাই এখন কত কষ্ট করে।
আপনাদের এখানে রুম কয়টা?
দুইটা মোট।
দুইটা রুম। ওখানে আমি তো ভাবছি দর্শক, আমি একটু আপনাদেরকে বোঝাই, আমরা যখন আসলাম মূলত এটা দেখে ভাবছিলাম যে এটা এটা একটা রুম আর এটা একটা রুম, কিন্তু না, এটা ওনার দেওরের, ওনার দেওরের রুম এটা, আর হচ্ছে ওনাদের রুম এটা।
ওইটা আমার দেওরের, না ওইটা আমার দেওরের। দেওরও পা দেওরও পারতেছে না, দেওরের তাই দেওরও পারতেছে না, দেওরও এলাই আছে।
ওই দেখেন একটা বাচ্চা, ছোট বাচ্চা, এটা আপনার ছেলে?
হ্যাঁ হ্যাঁ,
তো ওই বাচ্চারা পানির মধ্যে কেন পাঠাইছেন?
আমি পাঠাইছি যে আপনাদের নাকি এলা নাস্তা পানির ব্যবস্থা করি।
আরে আল্লাহ, আমাদের নাস্তা পানি লাগবে কেন?
আমি তার জন্য বললাম যে একটু নাস্তা পানির ব্যবস্থা করি।
কি অবস্থায় আছেন চিন্তা করতে পারতেছেন? এটা কি চিন্তা করা যায়?
আমি তো দেখতেছি।
আসো আসো, সাবধানে আসো।
আসো বাবা,
তোমার নাম কি?
হামজা।
হামজা, মাশাআল্লাহ।
হ্যাঁ,
কোথায় গিয়েছিলে?
বিস্কুট আনতে।
কি বিস্কুট আনছো দেখি?
বিস্কুট
দশ টাকা বিস্কুট আপনাদের নিয়ে আনতে
তাই কয় টাকা নিল?
দশ টাকা।
গেছি।
কাদের জন্য আনছো বিস্কুটটা?
হ্যাঁ
কাদের জন্য আনছো? আমাদের জন্য?
হ্যাঁ।
তো এই পানির মধ্যে যে তোমার ভয় করে না?
ও না,
না
হ্যাঁ,
অভ্যাস হয়ে গেছে।
না,
পানির মধ্যে বেশি যাওয়া যাবে না, অসুখ হবে। যাও ঘরে যাও, যাও। বিস্কুট তুমি খাবা, আমরা খাবো না। সকালে কি খাইছো তোমরা?
সকালে কিছু কিছুই না।
আমরা এখনো না খেয়েই আছি ভাইয়া।
হ্যাঁ,
ঘরে চাল নাই, ডাল নাই, কোনো কিছু নাই। আমার মা যতনে পাঠাইতো সিরাজগঞ্জে আমাদের বাসা, মা যতনে এনে সেটা দিত সেতনে আমরা খাওয়া দাওয়া করতাম, তাছাড়া তো নাই।
হুম, না খেয়ে আছেন সকাল থেকে এখনো?
হ্যাঁ হ্যাঁ, এখনো সকাল থেকে না খাই।
না খেয়ে আছেন? না তো এই বিস্কুট এঁকে দাও, এঁকে দাও, বিস্কুট দাও, দাও তুমি, তুমি নাও, তুমি নাও, বিস্কুট নাও।
দাও দাও নাও।
তুমি সকালে কিছু খাওনি তোমরা?
না না।
ভাত খাও নাই?
না, আমার ঘরে চাল নাই, ডাল নাই, কোনো কিছুই নাই ভাইয়া, পরিস্থিতি খুবই খারাপ।
আল্লাহ, হ্যাঁ, না না বিস্কুট খাও আমরা।
আর আব্বু বেঁচা থাকতে থেকেই ওই যতনে, আর আব্বু না খায় সেটাই মা মারা গেছে গা।
হুম হুম,
ওর আব্বু মারা গেছে না খায় সেটাই, খুবই কষ্ট করেছে এই ঘরের নেগে, খুবই কষ্ট করেছে।
তাই? আল্লাহ, সকাল থেকে খাওয়া হয়নি। এই ছোট ছোট বাচ্চাদের মানে কোনো টাকা পয়সাও নাই ঘরে।
না কিচ্ছু নাই, ওর মতো কোনো পরিস্থিতি নাই, কে দিবি আমাদের?
কালকে রাতে কি খাওয়া হয়েছিল
কালকে আমার বড় আমার ছোট বোন ভাত দিছিল, তাই খাইছিলাম আর পাড়া গোরস্থানের কাছে বাড়ি, তাই খাইছিলাম।
চিন্তা করা যায়?
তার জন্য এখন আমি কোনো কিছু করতে পারতেছি না, তার জন্য নেই
আপনাদের সহায় সম্বল বলতে কি এই?
এই যেই, তাছাড়া নাই।
হ্যাঁ, কি আর বলবো, এদের পোশাক আশাক সব মানুষের দেয়া নাকি?
হ্যাঁ হ্যাঁ, লোকের কাছ থেকেই চায়া চিন্তা পড়াই, দিতে পারি না এখন, নিজেও চায়া চিন্তাই পড়ি।
একটাবার যারা এই ভিডিওটি দেখতেছেন প্লিজ একটা এদের জায়গায় নিজেকে একটু কল্পনা করেন তো যে এভাবে কি আসলেই বেঁচে থাকা সম্ভব?
এখন আমি কি করব ভাই, এখন আপনারা যতনে সাহায্য করবেন সেতনে আমার বাড়িঘর ঠিক হবে।
উপরে কোনো মতো টিন দিতে পারছেন তাই তো, কিন্তু বেড়ার টিনটা জোগাড় হচ্ছে না।
জি জি জি, না না, বেড়া চিন্তা আমি এটাও চায়া চিন্তাই দিছি।
বেড়ার টিন উপরেরটাও চায় চিনতে দেওয়া।
হ্যাঁ হ্যাঁ, আমার সমর্থ হয় নাই ভাই।
একটু এই বাচ্চাগুলোর দিকে তাকান, পাঁচ দিন আগে ওরা ওদের বাবাকে হারিয়েছে, বাবা প্রতিবন্ধী ছিল, এখন ওদের সকাল থেকে খাওয়া হয়নি।
বাড়ির চারপাশে পানি, বাড়ির আশেপাশে কোনো বেড়া নাই, পায়খানার মধ্যে পানি, মানে এইভাবে তারপরেও এদের মুখে হাসি। আমরা কত ভালো আছি, কত এসি রুমে, কত পাকা বাড়ি, দুই তিন তলা বাড়ি, তারপরেও আমাদের মনে সুখ নেই। এদের একবেলা খাবার নেই, বাড়ির বেড়া নেই, থাকার কোনো জায়গা নেই এদের, মানে এখানেই রান্না, এখানেই থাকতেছে, এই তিনজন এই বেডেই থাকতেছে, চারপাশে পানি।
হ্যাঁ, খুবই কষ্ট।
সাপ দেখছো তোমরা? এই ভিতরে সাপ,
হ্যাঁ, সাপও মেলা দেখছি।
ভয় করে না সাপ দেখে?
না, এখনো অভ্যাস হয়ে গেছে গা, সাপ অভ্যাস হয়ে গেছে গা।
ওদের অভ্যাস হয়ে গেছে। হায় আল্লাহ,
সাপ পোকা দেখতে পারা ভয় করি না। আমি কি করবো ভাই?
এই একটা অবস্থার মধ্যে আমি তো মানে এখন আপনাদের জন্য যত তাড়াতাড়ি সম্ভব কিছু একটা করা দরকার, তাই না?
হ্যাঁ হ্যাঁ, তাহলে মাটির ফালানোর ব্যবস্থা করে দিবেন, এবার মেঝেটা পাকা করার ব্যবস্থা করে দেন।
এনাদের ঘরে এখানে পিছলা, মানে এটা ওনাদের খাট, এখানে পিছলা, মানে কাদা এখানেই।
হ্যাঁ,
রাতে কি ঘুম আসে টেনশনে?
ঘুম ধরে না ভাই, সারা রাত আমরা চেতনই থাকি, বাচ্চা দুইটা খালি এলা ঘুম পারে, আমার তো চোখে ঘুমই নাই, কেউ আর আব্বু আরো মারা গেছে গা, চিন্তা ভাবনাতে খাওয়া নাই দাওয়া নাই, ঘুমও পারতে পারি না।
ঘুম কিভাবে হয় যে এই চারপাশে পানি, যখন তখন সাপ গায়ের উপর উঠতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এটাই, তার জন্য আরো সারা রাত জাগনাই থাকি, ঘুম পারতে পারি না।
হ্যাঁ, বিস্কুট খেয়ে পেট ভরবে?
এখন ওই খাই সেটাই পানি খা।
আর এখানে কিভাবে?
এই চকি ভাঙ্গা সুতা, এই যে ভাঙ্গা চকি, কোনো মতো খালি ঠিক না দিয়ে খালি থুইছি, এই যে এই যে এই যে এই যে কইতেছি তো, কোনো মতো খালি ঠিক না, এত ই অসুবিধা।
আরে আল্লাহ, কি পড়ে গেল এটা? মানে সবই তো আপনাদের, আমি আমার দর্শকদের দেখালাম। আপনাদের জন্য কি করা যায় একটু মন থেকে বলেন তো, কি করতে পারলে আপনারা খুশি হবেন খুব?
হ্যাঁ না, আমাকে এলাকা পাকা বাড়ি করে দেন, এই যেটাই আমার খুশি। আর হলে চারিদিকে বেড়া নাই, বেড়ার ব্যবস্থা করে দেন। এইটা হ্যাঁ হ্যাঁ, দাড়িটা আর মেঝেটা
পাকা বাড়ি বলতে আপনি শুধু ধাড়িটা পাকা করতে, তাই তো? ইস, এ পড়ে গেল।
পড়ে যায় না।
এই বিস্কুট খেয়ে পেট ভরবে? ভাত খেতে হবে না? কি দিয়ে ভাত খেতে ভালো লাগে?
আরে খালি চাই, খালি গরু গোস্ত মাছ। আমি কইতেছি আমি পাবো কোথায়, তোমার আব্বুই তো নাই, তোমার আব্বু থাকলে পাতা তাও হইতো, সে চিন্তা হলে পাতা তাও খাওয়াইতাম।
দুপুরে কি খাবেন? সকালটা খাওয়ার নাই দুপুরে?
এখন কি করবো, এখন অভি থাকবি, এই যে বিস্কুট খাইলেও হয়ে গেল, এক গিলাস পানি খাক, এখন ওই পিলেই যাক।
তাই বলে বাচ্চারা আপনি না না খায় কষ্ট সহ্য করতে পারবেন, ওরা তো কষ্ট সহ্য করতে পারবে?
এখন লোকের কাছ থেকে নাই ভাত শেষে দেবনি, ওই যে ভাবির কাছে কইলে পালাই দেবিনি, তাছাড়া তো আমার উপায় নাই।
আহা, এই এলাকায়ও কিন্তু এর আগে আমরা দুই তিনটা বাড়ি দিয়েছি, কিন্তু এইরকম খারাপ অবস্থায় যে একটা মাঠের মধ্যে পানির মধ্যে, হাঁটু পানির মধ্যে যে বাড়ি, এদের এদের দুইটা বাচ্চা বাবা হারাইছে পাঁচ দিন হলো, ঘরে খাবার নেই, থাকার কোনো ব্যবস্থা নেই, পোশাক আশাক ঠিক নেই, বাথরুমের অবস্থা ভালো না। তো এদের আসলে কলও নাই আপনাদের এখানে, টিউবওয়েল নেই?
পানি টেনে খাওয়া লাগে। না না না, কল কল নাই, ওই যে ভাবির বাড়ি থেকে পানি নিয়ে এসে।
মানে আমি এই অবস্থার বড় টিউবওয়েলও নেই, পানি নিয়ে
না না, কি বলো নাই।
এরা তো তো প্লিজ আপনারা এই ভিডিওটা অনেক বেশি শেয়ার করেন, আপনারা শেয়ার করেন, আর যার যেরকম সামর্থ্য আছে এদের পাশে দাঁড়ানো আসলে উচিত আমি মনে করি।
সেই কষ্ট। বসেন ভাইয়া।
বসবো না, দেখি আপনাদের জন্য যত তাড়াতাড়ি সম্ভব একটা ব্যবস্থা করার চেষ্টা করতেছি।
হ্যাঁ হ্যাঁ, এলা ব্যবস্থা করেন, একটু তাড়াতাড়ি ব্যবস্থা করেন। যদি আমি যদি পোলা পানকে নিয়ে এসে যদি থাকতে পারি তাড়াতাড়ি, আর পোলা পান যদি আমার যদি অন্যায় যদি না যদি হয় না ভাইয়া।
এদেরকে সাবধানে রাখেন, হ্যাঁ, আমরা যত তাড়াতাড়ি সম্ভব ব্যবস্থা করার চেষ্টা করতেছি, বাচ্চা কাচ্চা দেখে সাবধানে রাখবেন, হ্যাঁ।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ভাইয়া।
তো দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। মাঠের মধ্যে একটা বাড়ি, এখানে একটা প্রতিবন্ধী মানুষ থাকতেন, পাঁচ দিন আগে মারা গিয়েছেন। ওনার এটা ভাইয়ের ঘর, আর ওই প্রতিবন্ধী মানুষটার ঘর হচ্ছে এইটা, যেটার বেড়া নেই। এটা স্ত্রী আর হচ্ছে একটা ছোট ছেলে আর ছোট মেয়ে, এদেরকে নিয়ে এই পানির মধ্যে সাপের সাথে বসবাস করতেছে এরা। এটা বাথরুম, বাথরুমের মধ্যে পানি, কলও নেই, পানি আনতে এই পানি পেরিয়ে ওই দূরে ওই বাড়িতে পানি আনতে যেতে হয়, ঘরে খাবারও নেই। তো আশা করি আর বেশি কিছু বলতে হবে না। আপনারা প্লিজ ভিডিওটা এত বেশি শেয়ার করেন যাতে এই পরিবারের মুখে আমরা হাসি ফোটাতে পারি, এই বাচ্চা দুইটা যেন বাদবাকি জীবনটা অনেক সুস্থ স্বাভাবিকভাবে বেঁচে থাকতে পারে। আসসালামু আলাইকুম। গরুর গোস্ত দিয়ে তিনটা পার্সেল। গরুর গোস্ত কত এখন?
একশো সত্তর টাকা সিঙ্গেল প্লেট।
একশো সত্তর টাকা। আর তিনটা পার্সেল ভাত সহ,
আচ্ছা রমজান ভাই, হ্যাঁ টাকা কি নেবেন?
গরুর গোস্ত সহ তিনটা ভাত পার্সেল, তিনটা গরুর গোস্ত
বত্রিশ জনের লোক আছে। হয়ে গেছে আবার। চারটা ভাত তিনটা গরুর মাংস হলো চারশো পাঁচশো নব্বই টাকা।
পাঁচশো নব্বই টাকা। তো তুমি আমাদের পিস পিস আসছিলা, আবার যেতে পারবা এদিক দিয়ে খাবার টাবার নিয়ে?
হুম হুম
হ্যাঁ, কি খাইতে ইচ্ছা করছিল জানো?
বাটিতে খাওয়াতে।
গরু গোস্ত খাইতে ইচ্ছা করছিল তাই না?
হ্যাঁ হ্যাঁ
গরু গোস্ত আর ভাত। সকাল থেকে তো ভাত খাওয়া হয় নাই, হয়েছে?
না।
খালি কি খাইছিল? দুই প্যাকেট বিস্কুট। তো হচ্ছে এর মধ্যে তোমার দুই ভাই বোনের জন্য পটেটো আর বিস্কুট আছে, হ্যাঁ। আর এর মধ্যে তোমার আম্মু আর তোমার জন্য আর বোনের জন্য গরু গোস্ত দিয়ে ভাত আছে। একা একা নিয়ে যেতে পারবা না, এদিক দিয়ে অনেক কাদা, তারপরে ইয়ে পারবে না। থাকো, তোমার আম্মুকে ফোন দিয়ে দিচ্ছি, তোমার আম্মু একটু আগায় আসুক। তোমাদের ঘরটা আমরা ভালো করে করে দিব, ঠিক আছে? পানির মধ্যে বেশি চলাফেরা করবা না, হ্যাঁ।
চুলকানি হয়, ঘা হয়ে গেছে পায়ে। একটা যদি ওষুধ আনি কানি হয়, ঘা হয়। বসি চুলকাচ্ছে কিভাবে?
কি হয়েছে বুঝলাম না ভাই, কি বললেন?
ওই বাচ্চার পায়ে ঘা হয়ে গেছে, চুলকানি।
ওর বাচ্চার পায়ে ঘা হয়ে গেছে, পানি থাকে তো।
হবে না, ওদের যে অবস্থা, আমরা এক বেলা যায় যে অবস্থা, হাঁটু ওরা বাড়ির বাড়ির চারপাশে হাঁটু পানি,
দরিদ্র দরিদ্র মানুষ তো। হুম।
পানি
ঘরের বেড়া নাই, ঘরের মধ্যে পানি, তাহলে কিভাবে থাকবে বলেন?
খুব গরিব মানুষ মানে।
অসহায় তো।
তারপর চকিও নাই, মানে অবস্থা এত খারাপ।
ওই ঘর যে কতদিন ধরে করেছে, টাকার অভাব নেই।
তো তোমার আম্মু ফোন দেয় নাকি? তুমি তো যেতে পারবে না একা একা, দাঁড়াও।